আজকে দুপুরে তোমার হচ্ছে চবির এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এই এ ইউনিটের যে বাংলা কোশ্চেনটা আছে সেটা আমি দেখেছি এবং দেখে এই দশটা কোশ্চেন নিয়ে আমি এক ঘন্টা অ্যানালাইসিস করেছি। দেখি এই এক ঘন্টা অ্যানালাইসিস করার পরে আমার চারটা কথা মাথায় আসছে। এই চারটা কথা যারা বি এবং ডি ইউনিটের পরীক্ষা দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটু তোমাদেরকে বলি, শোনো, জাস্ট একটু শোনো, ভিডিওটা পুরোটা দেখবা। এই যারা যারা বি এবং ডি ইউনিটের পরীক্ষা দিবা, এই ইউনিট থেকে যে শিক্ষাটা আমি পেলাম, অর্থাৎ পুরো প্যাটার্ন চেঞ্জ করে দিয়ে নতুন প্যাটার্নে তারা পরীক্ষা নিয়েছে, এখান থেকে আমি যেটা উপলব্ধি করতে পারলাম, যারা বি এবং ডিতে পরীক্ষা দিবা তারা আমার চারটা কথা মনে রাখবা। কয়টা কথা হবে? চারটা কথা। চারটা কথার মধ্যে একটা কথা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে দেখবা এই বি এই ইউনিটের মধ্যে যে দশটা কোশ্চেনের মধ্যে দেখবা দুইটাই বাগধারা থেকে আসছে। আমি প্রতিবারই তোমাদেরকে বলে আসছি বি এবং ডি যারা পরীক্ষা দিবা বাগধারাটা অবশ্যই পড়ে আসবা। বাগধারা থেকে প্রতি বছর আসছে, এবারও আসবে, পরীক্ষা প্রশ্ন আসবে, হয়তো একটু ভিন্নভাবে আসবে কিন্তু পরীক্ষা আসবে। বাগধারা তুমি অবশ্যই পড়বা। এরপর যদি বলি তুমি কি পড়বা, এরপর হচ্ছে তুমি লাল সালু উপন্যাসটা এবং সিরাজউদ্দৌলা নাটকটা, তুমি এই দুইটা গল্প একশো পার্সেন্ট তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থেকো এই দুটো গল্প থেকে পরীক্ষার প্রশ্ন আসবে আসবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এই দুটো গল্প তুমি অবশ্যই পড়বা। প্রিয় ভাইরা, এই দুটো গল্প তুমি পড়লে কি পারবা, এখান থেকে সর্বোচ্চ দুই থেকে তিন নাম্বার তুমি কমন পাবা এই দুটো গল্প থেকে ইনশাআল্লাহ পাবা তুমি। তো এই দুটো গল্প তুমি অবশ্যই পড়বা। এবং তিন নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে বাংলার যে গদ্য পদ্যগুলো আছে, এই গদ্য পদ্য যদি আমি দেখি, গদ্য পদ্যের মধ্যে এখন দেখো তুমি জাস্ট একটা সৃজনশীল, তুমি সৃজনশীল পড়ে গেলে তুমি বা এমসিকিউ পড়ে গেলে তুমি হচ্ছে কমন পাবা না। তোমাকে একটা গল্প ভালোভাবে অনুবাদ করতে হবে, ভালো মতো বুঝতে হবে যে গল্প দ্বারা আমার কি বুঝিয়েছে, গল্প দ্বারা আমি কি শিক্ষাটা পেয়েছি। যদি তুমি এটা বুঝতে পারো তাহলে তুমি অ্যান্সারগুলো করতে পারবে। দেখো এই ইউনিটের মধ্যে যে কোশ্চেনগুলো হয়েছে, এই কোশ্চেনগুলো শুধুমাত্র একজন শিক্ষার্থী এমসিকিউ পড়ে কিন্তু সে অ্যান্সার করতে পারবে না। তাকে অবশ্যই অবশ্যই পুরো গল্প সম্পর্কে ধারণা থাকতে হবে, গল্পের মধ্যে কি চরিত্র কি বলা হয়েছে এবং গল্পের মধ্যে শিক্ষাটা কি, এই সম্পর্কে যদি তার যথেষ্ট জ্ঞান না থাকে তাহলে সেই অ্যান্সার করতে অবশ্যই পারে নাই। এটা হচ্ছে তিন নম্বর কথা। চার নম্বর কথা হচ্ছে, এটা আমার সর্বশেষ কথা, সেটা হচ্ছে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। বি এবং ডি যারা পরীক্ষা দিবা এই পারিভাষিক শব্দ থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। পড়া শুরু করো, আর দেরি করো না, মাঠে নামো, শুরু করো ইনশাল্লাহ।